আসসালামু আলাইকুম, welcome to Mojar Adhunik Ranna.
আজকে আপনাদের সাথে মাছ রান্নার রেসিপি শেয়ার করব। তো দারুণ স্বাদে এই রেসিপিটি আপনারা কিভাবে তৈরি করে নিতে পারবেন সেটি আজকে আমি আপনাদেরকে করে দেখাবো। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে এবং রেসিপিটি আপনারা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত পুরোপুরি দেখবেন। তো তার জন্য আমি এখানে মাছগুলোকে ধুয়ে ভালোভাবে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে আমি শোল মাছ নিয়েছি, আপনারা এখানে শোল মাছের পরিবর্তে যে কোনো মাছ নিতে পারেন। তো এবার আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ এবং হলুদ গুঁড়া দিয়ে আমি ভালোভাবে এগুলাকে মিশিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য আমি এগুলাকে রেখে দিব। রেখে দেওয়ার পর এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এবার সরিষার তেলটা গরম হলে এবার এতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এবার 2 থেকে 3 মিনিটের মতো পেঁয়াজগুলোকে ভেজে এতে দিয়ে দিচ্ছি টমেটো কুচি এবং ধনিয়া পাতা কুচি দিয়ে এগুলাকে আমি মিডিয়াম আঁচে রেখে আমি কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নিতে হবে যেন পেঁয়াজ থেকে কাঁচা ভাবটা চলে যায়, সেরকম করে ভেজে নিতে হবে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি আদা ও রসুন বাটা। আদা ও রসুন বাটা দেওয়ার পর এগুলোকে আমি ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এবার আমি এতে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, মাছের মশলা এবং গরম মশলার গুঁড়া দিয়ে আবারও আমি এগুলাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো মিশানো হয়ে গেলে আমি 1 থেকে 2 মিনিটের মতো কম আঁচে এগুলাকে ঢেকে রেখে দিব। 1 থেকে 2 মিনিট পর আমি ঢাকনা খুলে আবারও এগুলাকে আমি মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়ার পর আমি এগুলাতে এবার সামান্য একটু পানি দিব। পানি দিয়ে মশলাগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নিব। তো মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম। এবার 2 থেকে 3 মিনিটের জন্য আবারও এগুলাকে আমি ঢেকে দিব। ঢেকে তারপর আমি এবার ঢাকনা খুলে নিলাম। 2 থেকে 3 মিনিট পর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমার মশলাগুলো কিন্তু কষানো হয়ে গেছে। কষানো হয়ে গেলে এবার আমি এতে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে 12 থেকে 15 মিনিটের মতো আমি এগুলাকে কষিয়ে নিব। তো কিছুক্ষণ পর আমি উল্টে পাল্টে এগুলাকে আমি কষিয়ে নিচ্ছি। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ঢেকে নেওয়ার পর এবার আমি এগুলাকে উল্টে দিব। তো খুব সাবধানে উল্টে নিতে হবে, যেহেতু আমি মাছগুলোকে তেলে ভাজিনি সেজন্য মাছগুলো কিন্তু নরম হতে পারে, সেজন্য মাছগুলোকে খুব সাবধানে উল্টে নিতে হবে। উল্টে নেওয়ার পর আবারও আমি এগুলাকে ঢেকে দিলাম। ঢেকে নেওয়ার পর আবার আমি ঢাকনা খুলে দেখতে পাচ্ছেন তেলটা কিন্তু উপরে ভেসে আসছে, তার মানে আমার এগুলো কিন্তু কষানো হয়ে গেছে। তো এবার আমি এতে দিয়ে দিচ্ছি গরম পানি।
তো পানি দেওয়ার পর আমি মাছগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাছগুলোকে মিশিয়ে নিয়ে আমি ঢেকে তারপর মাছগুলোকে রান্না করে নিব। এই পর্যায়ে চুলার আঁচ হাই হিটে থাকবে। তো যারা মাছ তেলে ভেজে খেতে পছন্দ করেন না, আশা করছি এইভাবে মাছ রান্না করে আপনারা খেতে অনেক পছন্দ করবেন। তো এবার আমি এতে দিয়ে দিচ্ছি ভাজা শুকনো মরিচ এবং সামান্য একটু লেবু রস। আমার কিন্তু মাছগুলো প্রায় ভাজি করা হয়ে গেছে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমার মাছগুলো কিন্তু ভাজি করা প্রায় শেষ। এ পর্যায়ে আমি চুলার আঁচ বন্ধ করে দিব। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।